Hello friends, welcome new session. প্রত্যেক দিনের মতো আজকে আমি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো ভারতের সংবিধান থেকে সংবিধান থেকে নেওয়া হয়েছে এবং ভারতের ইতিহাস ইতিহাস থেকে নেওয়া হয়েছে। এই দুটো থেকে মিলে মোট আজকে তোমাদের এই কোশ্চেনগুলো আলোচনা করব। দেখো, প্রথম কোশ্চেন, ভারতের সংবিধানের কোন ধারাটি গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলে বা বলা হয়েছে? ভারতের সংবিধানের কোন ধারাটি গ্রাম পঞ্চায়েত গঠনের কথা বলে? সঠিক উত্তর অপশান এ, ধারা নম্বর চল্লিশ। দ্বিতীয় দাগের কোশ্চেন, সিন্ধু সভ্যতার বিকাশ ঘটেছিল কোন সময়কালে? সিন্ধু সভ্যতার বিকাশ ঘটেছিল কোন সময়কালে? সঠিক উত্তর অপশান বি, পঁচিশশো থেকে সতেরোশো পঞ্চাশ খ্রিস্টপূর্বাব্দে। Option B is a right answer. তিন দাগের কোশ্চেন, ভারতীয় সংবিধানে বর্তমানে কতগুলি মৌলিক কর্তব্য রয়েছে? ভারতীয় সংবিধানে বর্তমানে কতগুলো মৌলিক কর্তব্য রয়েছে? সঠিক উত্তর অপশান সি, এগারোটি। প্রাথমিকভাবে উনিশশো ছিয়াত্তর সালে উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী দ্বারা দশটি মৌলিক কর্তব্য যুক্ত করা হয়েছিল। উনিশশো ছিয়াত্তর সালে বিয়াল্লিশতম সংবিধান সংশোধনী দ্বারা মোট ছিল দশটি। পরবর্তীকালে দু হাজার দুই সালে দু হাজার দুই সালে ছিয়াশি নম্বর ধারায় সংবিধান সংশোধনী হয়ে হয়েছে মোট এগারোটি। বর্তমানে রয়েছে মোট এগারোটি মৌলিক কর্তব্য। চার দাগের কোশ্চেন, প্রস্তর যুগের মানুষের প্রথম গৃহপালিত পশু কোনটি? প্রস্তর যুগের মানুষের প্রথম গৃহপালিত পশু কোনটি? সঠিক উত্তর অপশান ডি, ভেড়া। পাঁচ নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুসারে পার্লামেন্ট সংবিধান সংশোধন করতে পারে? অপশান ডি, ধারা নম্বর তিনশো আটষট্টি।
ছয় দাগের কোশ্চেন, সিন্ধু সভ্যতা সম্পর্কে আমাদের জানার প্রধান উৎস হলো কি? সিন্ধু সভ্যতা সম্পর্কে আমাদের জানার প্রধান উৎস হলো কি? অপশান ডি, খনন কার্য প্রত্নবস্তু। খনন কার্যের ফলে যে সকল প্রত্নবস্তুগুলো উত্তোলন করা হয়েছে সেগুলো থেকে আমরা জানতে পারি সিন্ধু সভ্যতার সম্পর্কে। সাতের দাগের কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন অংশটি নাগরিকত্ব নিয়ে আলোচনা করে? এটা খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। ভারতীয় সংবিধানের কোন অংশটি নাগরিকত্ব নিয়ে আলোচনা করে? অংশ নম্বর two. Option B is a right answer. আটের দাগের কোশ্চেন, বুদ্ধদেব কোথায় জন্মগ্রহণ করেন? গৌতম বুদ্ধ কোথায় জন্মগ্রহণ করেন বা করেছিলেন? অপশান সি, লুম্বিনীতে। নয় দাগের কোশ্চেন, মহেঞ্জোদারো কে আবিষ্কার করেন? মহেঞ্জোদারো সভ্যতা কে আবিষ্কার করেন? সঠিক উত্তর অপশান বি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় উনিশশো বাইশ সালে সিন্ধু সভ্যতার অন্যতম প্রধান কেন্দ্র মহেঞ্জোদারো আবিষ্কার করেন এবং উনিশশো একুশ সালে দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। দয়ারাম সাহানি হরপ্পা সভ্যতা আবিষ্কার করেন। দশ দাগের কোশ্চেন, বুদ্ধদেব কোন মহাজনপদে স্থানান্তরিত হয়েছিলেন? অপশান সি, মল্লতে। মোট ষোলোটি মহাজনপদ ছিল। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদেরকে বেশি করে শেয়ার করো। ভারতের কম্পট্রোলার এবং অডিটর জেনারেল এর নিয়োগ এবং দায়িত্ব ভারতীয় সংবিধানের কোন ধারাতে বর্ণিত? অপশান বি, ধারা নম্বর একশো আটচল্লিশ। বারো দাগের কোশ্চেন, কে দক্ষিণ ভারতে জৈন ধর্ম প্রচারে সাফল্য লাভ করেন? দক্ষিণ ভারতে জৈন ধর্মের সাফল্যের প্রচার প্রচারে লাভ করেন কে?
Option D Bhadrabahu. তেরো দাগের কোশ্চেন, লোকসভা ও রাজ্য বিধানসভায় তপশিলি জাতি ও উপজাতিদের সংরক্ষণ কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও দশ বছরের জন্য বাড়ানো হয়েছে, কিন্তু অ্যাংলো ইন্ডিয়ানদের সংরক্ষণ বাতিল করা হয়েছে? এটা কত নম্বর সংবিধান সংশোধনীর মাধ্যমে? সঠিক উত্তর অপশান ডি একশো চার নম্বর সংশোধনীর মাধ্যমে। Option D is a right answer. চোদ্দ দাগের কোশ্চেন, জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? এটা খুব সহজ প্রশ্ন। জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর কে ছিলেন? অপশান এ মহাবীর। চব্বিশতম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। পনেরো দাগের কোশ্চেন, ভারতের বাইরে কোন দেশে প্রথম বৌদ্ধ ধর্ম প্রতিষ্ঠিত হয়? Option B Sinhala. ষোলো নম্বর কোশ্চেন, সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর কে ছিলেন? সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর কে ছিলেন? Lord Canning. Option D is a right answer. সতেরো দাগের কোশ্চেন, টেলিকম সংস্থার নিরিখে ভারত দ্বিতীয় বৃহত্তম দেশ, এক্ষেত্রে প্রথম দেশ কোনটি? টেলিকম সংস্থার নিরিখে ভারত হচ্ছে দ্বিতীয়তম, কিন্তু প্রথম কে? চীন। Option D is a right answer. Economic cooperation and ডেভেলপমেন্টের বেটার লাইফ ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের সবচেয়ে সুখী দেশ কোনটি? Option B Australia. উনিশে দাগের কোশ্চেন, ভারতীয় সংবিধানের কোন ধারায় অস্পৃশ্যতা বিলোপের কথা বলা হয়েছে? অপশান ডি সতেরো নম্বর ধারায়। আজকের দিনের শেষ কোশ্চেন, অমিত্রাঘাত নামে কে পরিচিত ছিলেন? অমিত্রাঘাত নামে কে পরিচিত ছিলেন?
সঠিক উত্তর অপশান বি বিন্দুসার। বিন্দুসার অমিত্রাঘাত নামে পরিচিত ছিলেন। বিন্দুসার চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন। চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র চন্দ্রগুপ্ত মৌর্যের পুত্র ছিলেন বিন্দুসার। আজ এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোশ্চেন নিয়ে আসবো। Thank you, ধন্যবাদ।